জয় মা জয় মা জয় মা আজকে দোসরা বৈশাখ ষোলোই এপ্রিল বুধবার প্রতিদিনের ন্যায় আজকেও ভগবন্ধুর মায়ের মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে জয় মা জয় জয় জয়ারা জয় তারা জয় জয়ারা জয় তারা জয় মাতারা জয় ও কী ওয়ী কী ওহ্মময়ী কী ভাউ ভবানী কী ভা বন্ধুর ভবানী বন্ধুর ভবানী কি জয় গুরু জয় গুরু জয় গুরু শান্তি ওম শান্তি ওম শান্তি ভিডিওটা লাইক করে দিও শেয়ার করে দিও আর ভগবন্ধুর সাথে শ্যামা মায়ের সাথে ব্রহ্মময়ীর সাথে স্বয়ং ব্রহ্মের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও